দেখুন একটা বিষয় বহু বিষয় আলোচনা হয়েছে আপনারা জানেন যে আপনারা জানেন যে এখানে যেহেতু বেশ কিছু সাংগঠনিক হয়েছে। প্রকাশ্যে মিডিয়াতে সেটা বলা সম্ভব নয় কিন্তু বহু বিষয় যেমন ধরুন এগারো বছরের মোদিজির যে সফলতা অর্থাৎ যেভাবে ভারত সরকার যেভাবে কাজ করেছে সক্রিয়ভাবে যেভাবে উন্নয়নের কর্মযোগ্য সারা দেশ জুড়ে বয়ে চলেছে অর্থনৈতিকভাবে সামরিকভাবে একেবারে স্পেস সায়েন্স থেকে শুরু করে রকেট থেকে শুরু করে আমরা এক কথায় যে সাধারণ মানুষের জীবন উন্নয়ন হয়েছে। একদিকে বিভিন্ন সরকারি প্রকল্প পাশাপাশি আমাদের বিদেশ নীতি সবকিছু মিলিয়ে ভারতকে শ্রেষ্ঠত্বর দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে যেমন এইসব বিষয়ের উপর আলোকপাত হয়েছে ঠিক একইভাবে সংগঠনকে কি করে আরো মজবুত করা যায় দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে আমাদের কি করে এগোতে হবে সাংগঠনিক যেমন ভাবে দলকে মজবুত করতে হবে পাশাপাশি করে আমরা সমস্ত বিষয় নিয়েই আলোচনা হয়েছে নিশ্চিতভাবে এই মিটিং ভীষণভাবে ফলপ্রসূ হবে আগামী নির্বাচনের ক্ষেত্রে এবং আমাদের সংগঠনকে আরো বেশি মজবুত করার ক্ষেত্রে নিশ্চিতভাবে হ্যাঁ বহু আমাদের স্ট্র্যাটেজি ঠিক হয়েছে সেগুলো একে একে আমরা ইমপ্লিমেন্ট করবো আপনারা দেখতে পারবেন সামনে আসবে এখন সমস্ত স্ট্র্যাটেজি তো মিডিয়ার সম্মুখে বলা সম্ভব নয় তবে নিশ্চিত ভাবে প্রত্যেকটি বিষয়ের উপরে আলোকপাত হয়েছে একুশে জুলাই রয়েছে তৃণমূলের এরকম ওরা এত বড় কর্মসূচি করবে একুশে জুলাই রয়েছে তৃণমূলের সামনে কোন আপনারা কি কোন রকম এরকম বড় কোনো কর্মसूची কথা বলা হয়েছে দেখুন আমরা কারোর পাল্টা কর্মसूची কারোর দেখে কর্মसूची এইসবে আমরা অভ্যস্ত নই আমাদের সারা বছর ধরে যেরকম রুটিন কর্মसूची হয় নিশ্চিতভাবে হবে এবং নির্বাচনের সামনে রেখে নিশ্চিতভাবে সারা রাজ্য জুড়ে বড় বড় কর্মसूची হবে এটা নিশ্চিত উত্তরবঙ্গ উত্তরবঙ্গ যেহেতু বিশেষ ভাবে আপু একসময় চুক্তিচালি ঘাঁটি সেই উত্তরবঙ্গ আপনি প্রাক্তন মন্ত্রী উত্তরবঙ্গ আজকে প্রতিনিধি অন্যতম বিশেষ কেন আপনি আবেদন করেছেন বা আপনাকে কোনো দায়িত্ব দেওয়া হবে নিশ্চিতভাবে সবাইকেই দায়িত্ব দেওয়া হচ্ছে সেগুলো সিলিজের মাধ্যমে বা দলীয়ভাবে নিশ্চিতভাবে জানানো হবে তবে এতটুকুই বলবো যে উত্তরবঙ্গে যেমন ভারতীয় জনতা পার্টির শক্ত খাঁটি ছিল এখনো রয়েছে এবং নিশ্চিতভাবে গতবার যে গত যে কটা সিট আমরা পেয়েছি তার থেকে সিট যেমন বাড়বে একইভাবে ভোট সে আরও আমাদের কিন্তু বাড়বে এবং সর্বোপরি আমরা এটা বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের এই সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উত্তরবঙ্গের প্রতি বঞ্চনা করে এসছেন নিশ্চিতভাবে প্রত্যেকটা ঘটনা মানুষ মনে রেখেছেন এবং সেই ঘটনার এবারে আমরা উদাহরণ পাব। এবং পাশাপাশি এটা বলবো যে যেভাবে আমরা চাইছি অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সরকার যে সমস্ত রাজ্যগুলোতে আছে তারা যেভাবে ডেভেলপমেন্ট করছেন সেখানে গুড গভর্নেন্স থেকে শুরু করে সাধারণ মানুষের বিভিন্ন ধরনের যে সুবিধা আমরা করে দিয়েছি সর কেন্দ্রীয় সরকারের প্রকল্প এবং রাজ্য সরকারের প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ সেটাও পরিলক্ষিত করছেন নিশ্চিতভাবে প্রচারের আলোতে আমরা সেই জিনিসগুলো আনব কারণ ওই সেই সমস্ত রাজ্য উত্তরপ্রদেশ থেকে শুরু করে আমরা আসাম থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে একেবারে বলা যায় মহারাষ্ট্র সমস্ত জায়গায় যে সমস্ত প্রতিশ্রুতিগুলো আমরা দিয়েছিলাম যেমন সেগুলো আমরা রাখতে পেরেছি পাশাপাশি কেন্দ্র সরকার যেভাবে ডেভেলপমেন্ট করছে তার সঙ্গে সঙ্গে হাত মিলিয়ে রাজ্যগুলোতেও কিন্তু একই সঙ্গে সেই ডেভেলপমেন্ট চলছে অতএব মানুষ উন্নয়ন দেখছে উন্নয়ন বুঝছে এবং তারা চাইছে যে সেই বেস্ট প্র্যাকটিসেসটা যাতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও অ্যাপ্লাই হয় তাই মানুষ নিশ্চিতভাবে এবারের যে নির্বাচন এবারের নির্বাচনে ভারতীয় জনতা পার্টির যারা প্রার্থী হবে তাদেরকেই সমর্থন করবে এবং আমরা নিশ্চিতভাবে এবারে পশ্চিমবঙ্গে সরকার গড়তে চলেছি